জেল থেকে ছাড়া পেয়ে শ্যামলীকে কিডন্যাপ করলো অরুনাভ। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বাড়িতে যখন পৌষ পার্বণের জন্য সবাই আনন্দ করে পিঠে খায়, সেই সময়ে অনিকেতের বাবার কাছে ফোন আসে, জানায় যে কালকেই অরুনাভকে কোর্টে তোলা হবে। এটা শুনে বাড়ির সবাইয়ের মন খারাপ হয়ে যায়। এদিকে শ্যামলী ভাবে যে এইবারে কোনোভাবেই অরুদাদা ফাঁদ কেটে বেরোতে পারবে না, অরুদাদার তো জেল হবেই। কিন্তু কোর্টে যখন অরুনাভকে আর শ্যামলীর ভাইকে তোলা হয়, তখনই সেখানে শ্যামলীর ভাই তার বয়ান পাল্টে দেয়। সে বলে যে এই সমস্ত কিছু কাজকর্ম সে নিজে করেছে, এর জন্য কোনোভাবেই অরুনাভ ভৌমিক দায়ী নয়। এটা শুনে শ্যামলী অবাক হয়ে যায়। এদিকে দেখানো হয় যে শ্যামলীর ভাইয়ের বউয়ের দিকে টাকা দিয়ে কিনে নেয় তৃষা। তৃষা বলে যে এই যা টাকা দিচ্ছি তোমরা সারা জীবন বসে বসে খাবে, কিন্তু তার বদলে খোকনকে তার সমস্ত দায় তার মাথায় নিতে হবে। এত টাকা পাওয়ার পরে তারা তাদের স্বীকারোক্তি পাল্টে নেয়। তারা বলে যে অরুনাভ ভৌমিকের কোনো দায় নেই, সমস্ত কিছুই করেছে খোকন নিজেই। এই সমস্ত কিছু দায় নিজের মাথায় তুলে নেওয়াতে তখনই খোকনকে 7 বছরের সাজা ঘোষণা করে দেয় আর অরুনাভকে নির্দোষ বলে ঘোষণা করা হয়। এরপর অরুনাভ ছাড়া পেয়ে যাওয়ায় তখনই তৃষা বলে, আমি জানতাম তুমি ঠিক ছাড়া পেয়ে যাবে। কিন্তু শ্যামলী মনে মনে ভাবে যে অরুদাদা তুমি এত সহজে ছাড়া পেয়ে গেলে, কিন্তু আমি তোমাকে ছাড়বো না, প্রমাণসহ তোমাকে আমি একদিন শাস্তি দিয়েই ছাড়বো। এদিকে অরুনাভ বলে যে আমি ছাড়া পেয়ে গেছি সেটা দেখেই শ্যামলীর মুখে চুনকালি লাগার মতো অবস্থা হয়েছে। এরপর অরুনাভ আর তৃষা ওখান থেকে ফিরে আসে। এদিকে আগামীতে দেখানো হয় যে শ্যামলীর কাছে কেউ একজন পার্সেল দিতে আসে, কিন্তু শ্যামলী বলে যে এই পার্সেল তো আমি অর্ডার করিনি। কিন্তু তখনই শ্যামলীর মুখে কেউ একটা কিছু স্প্রে করে দেয়। স্প্রে করে দেওয়ার পরেই শ্যামলী অজ্ঞান হয়ে যায়। এদিকে তারা শ্যামলীকে তুলে নিয়ে চলে আসে। সো বন্ধুরা, আমার তো মনে হয় শ্যামলীকে অরুনাভই কিডন্যাপ করিয়েছে। অরুনাভ কি এবার শ্যামলীকে মেরে ফেলার চেষ্টা করবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।